আচ্ছা, তোমরা যদি দেখো তোমাদের কোনো এক ফ্রেন্ড ইন্টিগ্রেশন অনেক জটিল জটিল প্রবলেমগুলা এক সেকেন্ডেই সলভ করে ফেলতেছে, তখন তুমি বুঝবা সে হয়তো বিদ্যাপীঠের আগের ভিডিওগুলা অবশ্যই দেখেছে। এখন আজকের এই ভিডিওতে আমরা একটা স্পেশাল গিভওয়ে দিব। আমাদের পেজে যারা হচ্ছে রিচ আউট করবে তাদের জন্য থাকবে স্পেশাল পিডিএফ, একটা স্পেশাল পিডিএফ আমরা প্রোভাইড করবো, স্পেশাল শিট আমরা প্রোভাইড করব, যেখানে topic wise, chapter wise board M C Q গুলা তোমাদের দিয়ে দেওয়া থাকবে। তোমরা যদি চমৎকার এই শিট, এই পিডিএফটি পেতে চাও, কমেন্ট সেকশনে অথবা বিদ্যাপীঠের আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করো। আচ্ছা, তো গতকাল গত ক্লাসে আমরা আলোচনা করছিলাম সব থেকে পাওয়ারফুল টুল নিয়ে, যেটা হচ্ছে একটু উইয়ার্ড নামটা, হ্যাঁ I know, যে কি কি গোল দেওয়া, কেটে দেওয়া, উত্তর লেখা। ওইটার মাধ্যমে আমরা আসলে কি কি প্রবলেম সলভ করতে পারি সেইটা নিয়ে আমরা আরেকটু আলোচনা করব। অ্যান্ড শুধুমাত্র এই প্রবলেমটা, এই ট্রিক্সটার মাধ্যমে তোমরা অ্যারাউন্ড যত প্রতিস্থাপন টাইপের আমাদের অঙ্ক আছে সব অঙ্ক আমরা দেখে সলভ করতে পারবো। সো চলো দেখে নেই। তো এখানে আমাদের দুইটা অপশন, হয় আমরা সাইনকে গোল দিব না এখানে আমরা কসকে গোল দিব। আমরা শিখে আসছি যেটাকে ডিফারেন্সিয়েট করলে ওটা পাওয়া যায় আমরা সেটাকে গোল দিব, রাইট? তো এইখানে আমরা সাইন এক্স কে ডিফারেন্সিয়েট করলে আমরা কস এক্স পাই, কিন্তু কস এক্স কে ডিফারেন্সিয়েট করলে মাইনাস সাইন এক্স পাই, এক্স্যাক্টলি পাই না। তাই আমরা এখানে গোল দিব হলো শুধু সাইন এক্স কে। ডিফারেন্সিয়েট করলে আমরা কস এক্স পাচ্ছি, কেটে দিচ্ছি। যেটাকে গোল দিয়েছি সেটাকে মনে মনে কি ধরতে হবে? এক্স ধরতে হবে। হ্যাঁ, তাহলে এক্স ধরলে x to the power five এর ইন্টিগ্রেশন করলে আমরা কি পাই? X to the power six by six, তাই না? X to the power six by six, six x মানে কি? এক্স মানে আসলে sine, sine to the power six by six, এটা হচ্ছে অ্যান্সার, রাইট? পরেরটা হচ্ছে তোমরা ট্রাই করো, কোনটায় গোল দিব, এইটাকে নাকি এইটাকে? হ্যাঁ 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 ঠিক ধরছো, আমরা গোল দিব হচ্ছে এইটাকে, কারণ এইটাকে গোল দিলেই আমরা সাইন এক্স পাই। ওয়ানকে ডিফারেন্সিয়েট করলে জিরো, কস এক্স কে ডিফারেন্সিয়েট করলে সাইন এক্স কেটে দিচ্ছি এটাকে। যেটাই গোল দিচ্ছি এটাকে মনে মনে এক্স ধরে এক্স ইন্টিগ্রেশন করবো। এক্স ইন্টিগ্রেশন করলে কি আসবে? এক্স স্কোয়ার বাই টু। তাহলে এক্স মানে আসলে কে? ওয়ান প্লাস কস এক্স তার whole square by two, that's it. আচ্ছা, এই অঙ্কটা, এই অঙ্কটা অনেক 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 সমস্যা করে আমাদেরকে। দেখো তো এই অঙ্কটা যে এই টাইপের মধ্যে পড়ছে, দেখে কিন্তু ফার্স্টে বলা যায় না, রাইট? একটু দেখো, এইখান থেকে আমরা ওনাকে ট্যান এক্স কমন নিতে পারি। হ্যাঁ, ট্যান এক্স কমন না, tan square x plus one থাকে। এইবার আমরা ছোট বড় একটা ফর্মুলা জানি, sec square x minus tan square x is equal to one. সেই ফর্মুলা থেকে আমরা লিখতে পারি tan square x plus one is equal to sec square x. এইবার আমাকে বলো এই দুইটার মধ্যে আমি কাকে গোল দিব, ট্যান এক্স কে নাকি sec square x কে? কাকে দিব?
এখানে আমরা গোল দিব, হ্যাঁ ঠিক ধরছো, tan x কে গোল দিব, কারণ tan x কে গোল দিলে আমরা sec square x পাই, রাইট? ওকে, এইবারটা তোমরা জানো যে যেটা গোল দিই সেটাকে মনে মনে x ধরে x এর ইন্টিগ্রেশন করলে হয় x square by two, x বলতে আসলে tan x, তাই এটা হোল স্কয়ার বাই টু। এইবার এইটা দেখো, এখানে আমি গোল দিব কাকে, ছোট একটা ট্রিক্স বলে দিই। E to the power x স্কয়ারের উপরে ই এর মাথায় যে থাকবে সেইটাকে আমরা আসলে গোল দিব, ই এর মাথায় যে থাকবে সেইটাকে আমরা আসলে গোল দিব, ঠিক আছে? আর তোমরা জানো যে ই টু the power x এর ইন্টিগ্রেশন করলে কোনো চেঞ্জ হয় না, e to the power x integration করলে কোনো চেঞ্জ হয় না, রাইট? এইটাকে যদি আমরা গোল দিই আমরা টু এক্স পাচ্ছি, যেটা পাচ্ছি সেটা কেটে দিচ্ছি ডিফারেন্সিয়েট করলে। এবার যদি পাওয়ার এক্স কে ইন্টিগ্রেশন করলে কি হয়, e to the power x হয়, তাহলে e to the power x square K integration করলে কি আসবে, e to the power x square আসবে। তাহলে এই প্রবলেমটা আমাদের অ্যান্সার আসবে e to the power x square. আরেকটা দেখি, এইটাকে আমরা গোল দিব, রাইট? দেখি এটাকে আমরা গোল দিচ্ছি, তো এটাকে ডিফারেন্সিয়েট করলে আমরা কি পাচ্ছি, টোয়াইস এক্স। টু কি এখানে আছে? আগের নিয়ম নাই, তাহলে যেটা নাই সেটা ইন্টিগ্রেশনে কি হয়ে যাবে, হাফ হয়ে যাবে, মানে ভাগ হয়ে যাবে, right? E to the power x স্কয়ারকে integration করলে e to the power x square, সেইটাই হচ্ছে আমাদের অ্যান্সার, শেষ। এইটাও সেম নিয়ম, এটাই গোল দিলাম, গোল দিলে আমার থ্রি এক্স স্কোয়ার পাই, থ্রি তো নাই, তাহলে আগে ওয়ান বাই থ্রিটা লিখলাম, এটা করলে কি আসবে, হুম বলো তো, এটা করলে কি আসবে, e to the power x cube আসবে, কারণ e to the power x K integration করলে যদি পাওয়ার এক্স হয়, যদি পাওয়ার এক্স কিউব ইন্টিগ্রেশন করলে যদি পাওয়ার এক্স কিউব হয়, কোনো চেঞ্জ হয় না। এইটা তোমরা পারবা, খুবই সিম্পল, আমি বলবো না, আমি অ্যান্সার বলে দিব, রাইট? এটা অ্যান্সার হচ্ছে e to the power x sin x। এখানে গোল দিব কাকে, শর্টকাট কি বলছি, শর্টকাট বলছি যেটা এর মাথায় থাকবে সেটাকে আমরা গোল দিব, এটা গোল দিলাম, এটা পাচ্ছি, কেটে দিলাম। এইবার e to the power tan inverse x আছে, রাইট? তো আমাকে বলো যদি পাওয়ার এক্স কে ইন্টিগ্রেশন করলে আমরা জানি যদি পাওয়ার এক্স হয়, তো যদি tan ইনভার্স এক্স কে ইন্টিগ্রেশন করলে সেমই থাকবে, কোনো চেঞ্জ হবে না, তাহলে কি আসবে, যদি পাওয়ার tan inverse x, এটাই হচ্ছে আমাদের এইটার অ্যান্সার। ওকে, আচ্ছা, তো লাস্টে একটা প্রবলেম আমাদের কাছে আছে, এই প্রবলেমটা একটু আলোচনা করি। গোল দিব কাকে, অবশ্যই গোল দিব হচ্ছে আমরা রুট ওভার এক্স কে। এটাকে গোল দিলে আমরা আসলে কি পাই, one by two root over x, অর্থাৎ সম্পূর্ণটাই পাই, তাহলে কেটে দিব। এবার এটাকে মনে মনে এক্স ধরবো, এক্স ধরে to the power x integration করলে হয় e to the power x, but e to the power x বলতে এখানে কি বোঝায়, to the power root over x আছে, এইটাই হচ্ছে এটার অ্যান্সার। কিন্তু এখানে একটা টুইস্ট আছে, টুইস্টটা কি ভাইয়া, হুম কি টুইস্ট হতে পারে এই জায়গাটাতে? ধরো সেম এই অ্যান্সারটাই, এই প্রশ্নটাই আমাদের এখানে টুটা নাই, অর্থাৎ আগের অঙ্কের মতো এই অঙ্কটাতে উপরটা ডিফারেন্সিয়েট করলে নিচেরটা এক্স্যাক্টলি হুবহু পাওয়া যায় না। তখন আমরা কি করব? তখন আমরা আসলে কি করতে পারি, রাইট? আচ্ছা আমরা দেখি একটু। তখন আমরা গোল দিব হচ্ছে এইটাকে, তোমরা জানো অ্যাজ ইউজুয়াল, রাইট? আচ্ছা, এটা গোল দিলে আমরা পাই one by two root over x, অর্থাৎ ডিফারেন্সিয়েট করলে, সরি রুট ওভার এক্স নিচে আসবে, রুট ওভার এক্স। টু কি এখানে আছে? নাই। একটা কোশ্চেন, ডিফারেন্সিয়েশনে যেটা গুণ আকারে থাকে সেইটা ভাগ হয়ে যায়, আর যেটা ভাগ আকারে থাকে সেটা গুণ হয়ে যায়। হ্যাঁ, তাহলে এটা তো ভাগ হয়ে যাবে, এটা তো যেহেতু নাই, তাহলে অ্যান্সার লেখার সময় এই টুটা ভাগ আছে, গুণ হয়ে গেলে টু আসবে। এইবার এটাকে মনে মনে এক্স ধরে এক্স ইন্টিগ্রেশন করলে হয় e to the power root over x, এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি প্রবলেম বুঝতে পারছো। এরকম আরো শর্টকাট ট্রিক আসবে, চোখ রাখো বিদ্যাপীঠের কোচিং সেন্টারে। তো ক্লাসের যদি কোনো কনফিউশন থাকে, I will be available in the comment section. যে কোনো প্রবলেম, যে কোনো সমস্যা, আমি আছি, জাস্ট প্র্যাকটিস আউট করো, রাইট? আর এইটাতে এক্সক্লুসিভ শিট আমাদের পেজে আছে, আমাদের পেজে নক দাও, কমেন্ট করো, we will be there. Again দেখা হবে সাফল্যের চূড়ায়। আল্লাহ হাফেজ।